নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। দিনটা শুরু হয়েছে বাবার বাড়ি থেকে। সকালবেলা উঠেই দেখলাম বাবাও বলছে একটু চা বসাতে, আমিও চা খাবো। আর বাবা নিয়ে এসেছিল সর পাউরুটি। অনেক দিন পর সর পাউরুটি খাচ্ছি জানেন তো। বিয়ের আগে প্রায় প্রায় বাবা নিয়ে আসতো, আর এখনও কিন্তু বাবা আনতে একদমই ভোলে না। সকালবেলা চায়ের সাথে সর পাউরুটির কম্বিনেশনটা কিন্তু দারুণ ছিল। খাওয়া দাওয়া করার পরে আমার ঘরের বিছানাটা তুলে নিলাম। এবার আস্তে আস্তে টুকটুক করে যা কাজ আছে সেগুলোকেও কমপ্লিট করে নেব। তার আগে দেখুন আমার এই অ্যাকোরিয়ামটা, এটা আমার দাদার অ্যাকোরিয়াম, তবে এই মাছগুলো আমার খুবই প্রিয় জানেন তো। সেই ছোট থেকে এদেরকে দেখছি, এরাও যেন একটু একটু করে বড় হয়ে উঠেছে। তারপরে বেশ কিছু জিনিসপত্র ছিল, সেগুলোকেও গুছিয়ে নিলাম। এখানে যে পুতুলগুলো আছে, পুতুলগুলো থেকে কিন্তু অনেক শিক্ষা পাওয়া যায় জানেন তো। যেমন বাজে জিনিস চোখে না দেখাই ভালো, মানে কু কথা কানে না শোনাই ভালো, কু জিনিস মুখ দিয়ে না বলাই ভালো, এবং অতিরিক্ত চিন্তা না করাই ভালো। তো এই জিনিসগুলো যদি সবসময় চোখের সামনে রাখা যায় তাহলে কিন্তু অনেক মোটিভেট হওয়া যায়। বাবা গেছে বাজারে, দেখা যাক কী আনে। বাবা বলল আমি বাজার থেকে যাই কিনি না কেন, আমি যখন ফোন করব তখনই কিন্তু সবজিগুলো কাটাকাটি করিস। সেই জন্য আমিও হাতে কিছুটা সময় পেয়ে গেলাম। আর যেহেতু মায়ের শরীরটা খারাপ, সেজন্য হাতে হাতে আমিও একটু ঘরের কাজগুলোকে এগিয়ে রাখছি। আর এদিকে দেখুন আমাদের না কলের ওইখানটাতে পাইপলাইনের কাজ হবে, সেই জন্য পাশের বাড়ির একটা কাকুকে ডেকে আনা হয়েছে। তো বাবা এখনও আসেনি বলে কাকু আবার বাড়ি চলে গেল। এই যে দেখছেন এই পাইপগুলোই হচ্ছে আমাদের কলের ওখানটাতে বসানো হবে, তা না হলে জল পড়ে একেস্তার অবস্থা। আর এদিকে দেখুন আলু ছলা নিয়ে তো কি হাসাহাসি, আমার ঠাম্মা বলছে এই দিয়ে আলু ছলা যায়, বটি দিয়ে ছল। তো আমি বটি দিয়েও খুব একটা পারি না, আর এইটা দিয়েও আমি খুব একটা পারি না। আমার মা আবার বেশ এইটা দিয়ে আলু পটল কি সুন্দর ছলে নেয়, কিন্তু এইটা যেহেতু আমার অভ্যেস নেই সেজন্য আমার না একটু বাধো বাধোই লাগছিল। সোমা কর্মকার দিদিভাই আমাকে কমেন্ট করেছে দারুণ ছিল ভিডিওটা, শুভ জন্মদিন ভাই, খুব ভালো থেকো। তোমরা যে অনেকেই আমার হাজব্যান্ডকে উইশ করেছে এটা আমার ভাবনার বাইরেই ছিল। তো আমি যখন ওকে বললাম যে অনেকেই তোমাকে উইশ করেছে, ও না প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছিল। তারপরে সিম্পল লাইফস্টাইল সুস্মিতা আমাকে কমেন্ট করেছে আজকের ব্লগটা সত্যিই দারুণ লাগলো। আমি না মাঝে মধ্যে একটু ডিফারেন্ট ধরনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চাইছি, মানে রোজ রোজ যদি আমি এই একই জিনিস আপনাদের সামনে দেখাই বা প্রেজেন্ট করি সেজন্য কিন্তু একঘেয়েমি লেগে যাবে। সেই জন্য মাঝে মধ্যে কখনো রান্না বা কখনো ঘর গোছানো, কখনো বা কোনো জিনিস শেখানো, এইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনাদেরও ভালো লাগে আর বোরিং ফিল একদমই না করে।
স্বর্ণালী আক্তার বোন আমাকে কমেন্ট করেছে, আমি কিন্তু কোনো ভিডিওতে এই বোনটার কমেন্ট আমি মিস করি না, কারণ প্রত্যেকটা ব্লগে স্বর্ণালী আমাকে কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে জানেন তো। দিদি লিখেছে, দিদিভাই আমার খুবই ইচ্ছা করে যে তোমার কাছে গিয়ে গল্প করি, একদিন চলেই এসো আমার বাড়িতে, আমি আর তুমি বসে অনেক গল্প করব। তোমাকে ভীষণ ভালো লাগে, তুমি কত সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করো, নিজেকে নিজের কত টেক কেয়ার করো। নিজেকে তো টেক কেয়ার করতেই হবে, যতদিন মায়ের কাছে ছিলাম মা টেক কেয়ার করতো, এখন যেহেতু আমি অন্য ঘরে চলে এসেছি সেজন্য নিজের টেক কেয়ার কিন্তু নিজেকেই করতে হবে, ব্যাস এতটুকুই। তো চলে এসো একদিন আমার বাড়িতে, দুজনে মিলে খুব গল্প করব। আজকে রান্না করব ডুমুরের তরকারি। তো ডুমুরটা কিন্তু গতকাল রাতেই মা কেটে কুটে সিদ্ধ করে রেখেছিল যাতে আজকে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখানে ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি আর সাথে কিন্তু একটু চিংড়ি মাছও দিয়েছি। বেশিরভাগ সময় যখন আমি ডুমুর রান্না করি একটু ঘিটি দিয়ে করি, তবে আজকে যেহেতু চিংড়ি মাছ দিয়েছি সেজন্য আজকে আর ঘিটা দেবো না, রেগুলারের যে মশলাগুলো সেগুলোই দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে ডুমুরগুলোকে দিয়ে দেবো। তবে জানেন তো ডুমুরটা একটু সিদ্ধ হলে না ভালো হতো, তবে মোটামুটি খেতে কিন্তু দারুণই হয়েছিল। এখানে আমার ডুমুর রান্না হয়ে গেছে আর এদিকে বাবা নিয়ে এসেছিল মাটন। আমি যেহেতু মাটন খেতে ভালোবাসি সেজন্য বাবা কিন্তু আনতে একদমই ভোলেনি। প্রিয়াঙ্কা অধিকারী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি খুব ভালো মেয়ে গো, খুব ভালো লাগলো আজকের ব্লগটা, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। অমৃতাস ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ওয়াও ভেরি নাইস ব্লগটা, তো thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। জিনিয়া রয় লিখেছে, খুব সুন্দর, thank you Jinia, এইভাবেই আমার পাশে থেকো আর তোমাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণভাবে প্রয়োজন। ঝর্ণা রয় দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বোন আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো লাগলো, এত সুন্দর করে রান্না করে সাজিয়ে বরের জন্মদিন পালন করলে দেখে খুব ভালো লাগলো, ভিডিও শেষে তোমার সঙ্গে ওটা কে ছিল? তো প্রথমেই বলি দিদিভাই, খুব একটা বড় করে সেলিব্রেট করার মতন সাধ্য আমার নেই, স্বাদ আছে সাধ্য নেই, তবে আমি যতটা পেরেছি ওর পছন্দ মতন সমস্ত জিনিস আমি ওকে রান্না করে দিয়েছি, কারণ ও খেতে প্রচণ্ড ভালোবাসে সেই জন্য। আর একটা রুপোর পেন দিয়েছি, শুভ কাজে যখন কিছু লিখবে তখন ওই পেনটা দিয়ে লিখবে। আর আরেকটা কথা তুমি আমাকে বলেছো যে ভিডিও শেষে তোমার সঙ্গে কে ছিল, তো যিনি ছিল সে হচ্ছে আমার শাশুড়ি মা। দিদিভাই আরও লিখেছে যে এই মাছটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ সত্যি পমফ্রেট মাছ আমারও ভীষণ ভালো লাগে, তবে ঝাল ঝোল না, ভাজা খেতে ভীষণ ভালো লাগে। ভালো থেকো বোন, তুমিও ভালো থেকো দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। স্বপ্নপূরণ আইডি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিওর থিমগুলো সত্যিই খুব সুন্দর, thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে স্নানও কমপ্লিট, আর এখানে আমার মা ছো মেরে কিন্তু পন্ডস থেকে নিয়ে নিল ক্রিম। তারপরে আমি আর মা স্নান করে চলে এসেছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর মা রেডি হচ্ছে, বউ বরণ করবে তাই। আর এদিকে আমি যেহেতু ননদ হই সেজন্য আমাকেও বলছিল বরণ করতে, তবে আমি না মানে আমি ঠিক বরণ টরণ করতে পারি না, সেজন্য মাকে বললাম তুমিই করো। পাশের বাড়ির একটা কাকুর বিয়ে হয়েছে আর মা এখানে বরণ করে নিচ্ছে। খাওয়া দাওয়া সেরে আমরাও চলে এসেছিলাম বাড়ি। আর মা দিয়েছে একটা ওয়ান পিস আর বাবা দিয়েছে কুর্তি আর প্লাজো প্যান্ট, সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি।
বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে সমস্ত যা কাজ ছিল, জামা কাপড় গোছানো, তারপর টেবিল মোছা থেকে শুরু করে ঘরটাও একটু মুছে নিলাম। নেওয়ার পরে এখন একটু ফ্রেশ হব। বাবা কই মাছ ধরেছিল, তো সেই কই মাছগুলো এখন জল দিয়ে রেখে দিয়েছি। কালকে যখন রান্না হবে তার আগে মাকে বলবো কেটে দিতে। তো আমি কাটতে পারি না, সেই জন্য জল দিয়ে ওইভাবে রেখে দিয়েছি, পুরো জ্যান্ত মাছ। আর এখন আমি ফেসটাকে ক্লিন করব, জাস্ট একটু ফেস পাউডার দেওয়া, তার জন্য ইউজ করছি সেটাফিলের ক্লিনজার। এটা ভীষণ ভালো। এই ক্লিনজারটা পার্সোনালি আমি এই তোমার 10-15 দিন ইউজ করছি, এটা আমার ভীষণ ভালো লেগেছে। যেমন ওপেন পোর্স বন্ধ করতে সাহায্য করে, তেমনই কিন্তু ফেসের মধ্যে একটা আলাদা গ্লো এনে দেয়। স্বাভাবিক, আপনার যদি ওপেন পোর্স বন্ধ হয়ে যায়, একটা মানে তরতাজা যদি স্কিন আপনি পান, অবশ্যই কিন্তু একটা গ্লো ভাব কাজ করবে। তো আর সানট্যানও দূর করে, ভীষণ ভালো একটা ক্লিনজার। আর এটা কিন্তু পিম্পলস কমিয়ে দেয়। যেমন আমার এখানে কিছু মোটা মোটা র্যাশ ছিল, সেগুলোও কমে গেছে। আর এই সাইডটা তো পুরো পুরো ক্লিন, এই সাইডটা পুরো ক্লিন হয়ে গেছে। আর এবং আমার ছোট ছোট দানা দানা মতন ছিল, তারপরে ওপেন পোর্স ছিল যেগুলো কিছুতেই কাভার হচ্ছিল না, তো এইটা মেখে কিন্তু সেগুলোর সমস্ত প্রবলেম আমার সলভ হয়ে গেছে। ভীষণ ভালো একটা ক্লিনজার। এবং মেকআপ যদি আপনাদের মুখে থাকে তো এই ক্লিনজারটা কিন্তু একদম ডিপ ক্লিন করে দেয়, মানে মেকআপটাকে কিন্তু একদম তুলে দেবে স্কিনের থেকে। তো ভীষণ ভালো লেগেছে আমার পার্সোনালি। আর এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আপনারা চাইলেও কিন্তু এটা অ্যামাজনে, ফ্লিপকার্টে, নাইকাতে সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই ফেস ওয়াশটা যেমন অয়েল ক্লিন করে তেমনই কিন্তু খুবই কাজের একটা ফেস ওয়াশ যাদের অয়েলি স্কিন। তাহলে চলুন আজকের মতন টাটা।